আমাদের মারা ফেলতেছে, আমাদের মেরে ফেলতেছে, আমরা জানি না আমরা কি করছি।
টাকা খেয়ে ছাত্রদের বিপক্ষে প্রথম ভিডিও বানান টিকটকার প্রীতি, আর সেই টাকা দেন আফ্রিদি। এবার গোপন তথ্য ফাঁস হলো।
কোটা আন্দোলনে আমাদের দেশের অনেক ছাত্র মারা গিয়েছে, অনেকে আহত হয়েছে।
ছাত্রদের বিরুদ্ধে ভিডিও বানিয়ে আন্দোলন ভিন্ন খাতে প্রভাবিত করার কড়া নির্দেশ দিয়েছিলেন আফ্রিদি। আফ্রিদির কথা মতো কয়েক লাখ টাকার বিনিময়ে প্রথম ভিডিও বানিয়ে প্রকাশ করেন tahmina chowdhury priti নামের এক টিকটকার। ১ মিনিট ৩ সেকেন্ডের ভিডিওতে তিনি এমনভাবে কথা বলেছেন যেন সাপও মরে লাঠিও না ভাঙে।
রক্ষা নিশ্চিত করা, আর যারা স্টুডেন্টদের হত্যা করেছে বা আহত।
প্রথমে কোটা বিরোধী আন্দোলনে নিহতদের শ্রদ্ধা জানিয়ে বিচার চেয়েছেন। এরপর কথিত সরকারের লিখে দেয়া বুলিয়া উড়ান তিনি, যেখানে Priti metro station foot over ব্রিজের জন্য আবেগে ভেসেছেন।
অনেক সম্পদ নষ্ট হয়েছে, সেগুলো হচ্ছে metro station, foot over bridge সহ আরো অনেক কিছু।
এসব কথার মূল উদ্দেশ্য বুঝতে বেশি সময় নেননি নেটিজেনরা। ফলে শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর প্রীতির বাড়িতে হামলার ঘটনা ঘটে,
আমি আমার রুম টুম অনেক কষ্ট করে করছি, সব এক নিমেষে ভেঙে দিছে এরা।
যেটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন তিনি। তিনি দাবি করেছেন, বিনা কারণে তার বাড়িতে হামলা হয়েছে। তবে প্রীতির বিরুদ্ধে ভাঙচুরের কারণ জানিয়েছেন আর.এস. ফাহিম চৌধুরী।
টিকটক করে।
হ্যাঁ, ওরে টাকা পাঠিয়েছি বিকাশে, ও বলদের মতো ওই ফার্স্ট ভিডিও আপলোড দিচ্ছে ওই জায়গায়।
গোপন তথ্য ফাঁস হওয়ার পর নেটিজেনদের তোপের মুখে পড়েছেন প্রীতি। ফেসবুকের বিভিন্ন গ্রুপে কটাক্ষের শিকার হচ্ছেন তিনি।
কখনো কারোর কিছু এই কারোর ক্ষতি করিনি, আমরা কিচ্ছু করিনি, বাট।